নমস্কার, this is how ভাই। তো চলে আসলাম ম্যাথেরই আজকে একটা শর্টকাট ট্রিক্সে নৌকা ও স্রোতের অঙ্কগুলো করার জন্য। এখানে একটা অঙ্ক আছে, আমাদের কি অঙ্ক আছে? একটি নৌকা স্রোতের অনুকূলে আট ঘন্টায় আশি কিমি পথ যায় স্থির জলে, নৌকার বেগ আট কিমি পার ঘন্টা হলে স্রোতের বেগ কত? আমরা আগে ফার্স্ট কি দেখবো, অনু অনুকূলের গতিবেগ সমান সমান কত কী লিখি আমরা? মোট দূরত্ব বাই সময় কত হবে? সমান সমান আমাদের দশ কিমি আসলো, দশ কিমি পার ঘন্টা বা আওয়ার। এবার আমরা কি জানি, অনুকূল সমান সমান নৌকা প্লাস স্রোত, এটা আমরা জানি। তো অনুকূলের মান আমরা কত পেয়েছি? দশ। আমরা জানি নৌকা কত আছে? আট কিমি পার ঘন্টা, প্লাস স্রোত জানি না। আমরা যদি এক্সচেঞ্জ করি কী হবে? এ স্রোত প্লাস আট সমান সমান কত হবে? দশ। বা স্রোত সমান সমান দশ মাইনাস আট, তো স্রোতের ভ্যালু কত হবে? দুই। আমাদের অ্যান্সারে কোথায় আছে দুই? অপশান ডিতে। এটা আমাদের সঠিক অ্যান্সার। কারণ আমরা কি জানি, স্রোত আমাদের আট কিমি দেওয়াই আছে, আমাদের নৌকা বের করতে গেলে কি লাগবে? সরি, নৌকা আমাদের দেওয়া আছে আট কিমি পার ঘন্টা, স্রোত বের করতে গেলে কি লাগে আমাদের? অনুকূল সমান সমান নৌকা প্লাস স্রোত করলাম, অনুকূলের মান বসিয়েছি, নৌকার মান বসিয়েছি, প্লাস মাইনাস করে আমাদের কত বেরিয়েছে? দুই। এটা আমাদের সঠিক অ্যান্সার। ওকে, নৌকা স্রোতের বা আরও অন্যান্য চ্যাপ্টারে যদি কোনো শর্টকাট ট্রিক্স অঙ্ক জানতে চাও, ফলো করে স্মার্ট বাংলাকে। আজকের জন্য এটুকুই। গুড ডে, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।